এই জায়গাটি বান্দরবান জেলার নীলাচল যে পর্যটন কেন্দ্র আছে তার পাশে নীলাম্বরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমার ঠিক পেছনে বান্দরবান শহর।
সন্ধ্যার সময় আমরা বান্দরবান এসে পৌঁছালাম। পৌঁছে আমরা হোটেল হিলভিউতে উঠলাম। ওইখানে উঠে আমরা নিজেদের মতো করে একেবারে ফ্রেশ হয়ে নিলাম। আমরা কুমিল্লা থেকে যে টিমটি এসেছিলাম, আমাদের দলে ছিল 12 জন। আমরা এই হোটেলে উঠে ফ্রেশ হয়ে তারপরে আমরা বের হব ভাবছি এবং আমরা ঠিকই বের হলাম। বের হয়ে আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে রাতের বেলা নীলাচল যাব। নীলাচল যে পর্যটন কেন্দ্রটি আছে সেই কেন্দ্রটি দেখব। যে যার মতো করে খুব দ্রুত আমরা তৈরি হয়ে বের হয়ে গেলাম। বের হয়ে আমরা আমাদের যে গাড়িগুলো নিয়েছিলাম সেই গাড়ি দিয়ে আমরা আবার পাহাড়ি পথে একে বেঁকে কখনো উঁচু কখনো নিচু সেই সড়ক ধরে আমরা নীলাচলের দিকে এগুচ্ছিলাম। ভালোই লাগলো। চারপাশে একেবারে অন্ধকার, তার মাঝখানে পাহাড়ি পথে আমরা এগুচ্ছি। আমাদের সাথে গাইড ছিলেন যিনি আমাদেরকে রাস্তা দেখিয়ে নিয়েছিলেন। আমরা নীলাচল যখন পৌঁছালাম তখন সবাই যে যার মতো ছবি উঠাচ্ছে এবং ঘুরে ফিরে দেখছে। আসলে নীলাচলে রাত্রেবেলা যে সৌন্দর্য, এই যে এখানে আমরা যারা দাঁড়িয়েছি সারিবদ্ধ হয়ে, তার ঠিক পেছনে বান্দরবান শহর। আমরা নীলাচলের নীলাবাড়ি যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এবং রিসোর্টটি আছে সেখানে আমরা দাঁড়ালাম এবং সেখানে দাঁড়িয়ে আমরা অনেকগুলো ছবি তুললাম, কারণ এই রাতের বেলা খুবই সুন্দর ছিল পরিবেশটি, যার কারণে আমরা এই সুন্দর পরিবেশটি একেবারে মিস করতে চাইলাম না। আমরা যে যার মতো করে ছবি উঠালাম এবং নীলাবাড়ি যে হোটেলটি আছে সেখানে আমরা রাতের খাবার খেতে বসলাম। এখানকার খাবারের মান আমাদের কাছে বেশ ভালো লাগলো। এখানকার চাটাও বেশ সুস্বাদু। চা খাবার সাথে সাথে আমরা এই যে বান্দরবান শহরের যে সৌন্দর্য সেটি দেখতে লাগলাম এবং দেখলাম। আমরা আসলে তারপরে নীলাচল পাহাড়ের উপরে চলে আসলাম। পাহাড়ের উপরে ওঠার পর দক্ষিণা বাতাস আর একটু গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, সেরকম আনন্দ আসলে খুবই ভালো লেগেছে। দিনের বেলা একরকম সৌন্দর্য আর রাতের বেলা আসলে আরেক রকম সৌন্দর্য। এই যে রাতের বেলা দল বেঁধে নীলাচল দেখা এবং সেই নীলাচল পাহাড়ের উপর থেকে বান্দরবান শহরটি দেখা, সেটি একটি অসাধারণ দৃশ্য। আমরা বলবো আসলে যারা বান্দরবান আসেন তারা অবশ্যই রাতের বেলাও নীলাচল আসবেন। তাহলে হবে কি, আপনি এই যে শহরটি, সেই শহরটি পুরোপুরি দেখতে পারবেন। আমরা আসলে ঘোরাঘুরি করলাম এবং ছবি উঠালাম। আমি যেহেতু ভিডিও করি, আমি আসলে খুব বেশি ছবি উঠাতে পারলাম না। সবাই বসে আমরা যে নীলাবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটিতে খেলাম, সেই খাবারগুলো বেশ সুস্বাদু ছিল। আমরা সবাই বসে খেলাম।